পালায়ন করে মৃত্যু থেকে আমরা কেউ বাঁচতে পারবো, কোথাও যেতে পারবো না। যাবেন কোথায়? যত জায়গায় যাবেন পুরা দুনিয়াটা আল্লাহর। যদি মনে করেন যে না আমি আসমানে উঠে যাব, ওই জায়গা আল্লাহর। আল্লাহর এক নবী ছিল ইদ্রিস আলাইহিস সালাম, ওনার জান কবজ হয়েছিল চতুর্থ আসমানে। ওনার মরণটা তখন ওই জায়গায় লেখা ছিল। ওনার আর যার যেখানে মালাকুল মউত আসবে জান কবজ করার কথা, ওই জায়গায় যাইতেই হবে। এরপর মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আরেক আয়াতের মধ্যে বলেছেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম। কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা, যে ওই সমস্ত মউত, ওই মউত যেই মউত থেকে তোমরা পালায়ন করো, ফাইন্নাহু মুলাকীকুম, ওই মউত তোমাদের সাথে সাক্ষাৎ করবেই, মরণ থেকে বাঁচতে পারবে না। সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদাহ ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। সূরা জুমার আট নম্বর আয়াতে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, যারা আমরা মৃত্যু থেকে পালায়ন করার চেষ্টা করি, ওই মৃত্যু আমাদের কাছে মোলাকাত করবেই। সুম্মা তুরাদ্দুনা, অতঃপর হাজির করা হবে, ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদাহ, যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন গায়েব এবং হাজিরে সব কিছু আলেম রাখেন, ওই আল্লাহর কাছে আমাদেরকে উপস্থিত করা হবে। এরপরে ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন, এরপর তোমাদেরকে ফায়ুনাব্বিউকুম খবর দেওয়া হবে, জানাই দেওয়া হবে, বিমা কুনতুম তা'মালুন, দুনিয়াতে যা কিছু করেছ, দুনিয়াতে যা কিছু করেছ সব কিছু তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে। দুনিয়ার জমিনে যেখানে যেই জায়গায় যা কিছু করেছ না কেন। তো ভাইরা, আমরা যেহেতু আমরা মরণ থেকে বাঁচতে পারবো না, মানে আমরা দুনিয়ার জমিনে যা কিছু করি না কেন সব কিছু মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জানিয়ে দিবেন, তোমরা এই জায়গায় এই করেছো। তো আমাদের এখনই সাবধান হওয়া উচিত, সাবধান হওয়া দরকার। অল টাইম আমাদেরকে সাবধান থাকা উচিত, কখন জানি মরণ এসে যায়। এই যে গুনাহ করছে, এই গুনাহ সম্পর্কে তো মহান আল্লাহ পাক রব্বুল আলামিন খবর রাখেন এবং আমাকে জানিয়ে দেওয়া হবে। বাঁচা তো যাবে না, বাঁচতে তো পারবো না। এমন নয় যে আমি বাংলাদেশি, আমি সৌদি আরব আসার কারণে মালাকুল মউত আমার সৌদি আরব আসতে পারবে না। আইনামা তাকুনু ইদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা, বান্দা তুমি যেখানে যাও না কেন মালাকুল মউত তোমাকে ওই জায়গায় ধরবে। আচ্ছা, ধরে নিলাম পাঁচ সেকেন্ডের জন্য বা পাঁচ মিনিটের জন্য যে আপনি এমন একটা ঘর তৈরি করেছেন, এমন একটা ঘর অথবা পাহাড়, বিশাল পাহাড় কেটে এমন একটা সিস্টেম তৈরি করেছেন, মালাকুল মউত ওই জায়গায় যাইতে পারল না।
কি বিশ্বাস হয় আপনাদের? মালাকুল মউত ওই জায়গায় যাইতে পারলো না, ধরে দিলাম পাঁচ সেকেন্ডের জন্য মালাকুল মউতের সব ক্ষমতা আল্লাহ তাআলা দিয়ে যাইতে পারবে, ধরে নিলাম। কিন্তু কোরআনের আরেকটা আয়াতে মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, কুল্লু মান আলাইহা ফান, কুল্লু মান আলাইহা ফান, দুনিয়াতে যা কিছু আছে আসমান জমিন সব কিছু ধ্বংস হয়ে যাবে। আপনি যে একটা ঘর বানাইবেন পাহাড়ের ভিতর বা যে কোনো এক জায়গায় বা সাগরের মধ্যে, ওটা যে কুল্লু মান আলাইহা ফান, সব কিছু আল্লাহ তাআলা ধ্বংস করে দিবেন। ওই যে আপনি একটা বানাইবেন, এটা ধ্বংস হবে কিনা? ওটা তো অবশ্যই ধ্বংস হয়ে যাবে। তার মানে দুনিয়াতে যা কিছু আল্লাহ সৃষ্টি করেছেন মানুষরা সব কিছু একদিন ধ্বংস হয়ে যাবে, বাঁচতে পারবেন না কেউ, সম্ভবই না বাঁচার। এমন কেউ নাই, ইতিহাসে নাই, রেকর্ড নাই যে এখন পাঁচশো বছর হয়ে গেছে, চোদ্দশো বছর হয়ে গেছে আর দুনিয়াতে আছে। তো অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমাদেরকে হাজিরা দিতে হবে ভাই, মরতে হবে। এবার এটা নির্দিষ্ট টাইমেই আসবে। ওয়ালিকুল উম্মাতিন আজাল আজালুন ফাইযা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। প্রত্যেকটা জাতির জন্য, প্রত্যেকটা গোষ্ঠীর জন্য নির্দিষ্ট একটা সময় রয়েছে। প্রত্যেকটা ব্যক্তির জন্য আমাকে একটা নির্দিষ্ট হায়াত দিয়ে, নির্দিষ্ট সময় দিয়ে আল্লাহ তাআলা প্রেরণ করেছেন। এই সময় যখন শেষ হয়ে যাবে, আমার জন্য এক সেকেন্ড দেরিও করা হবে না, এক সেকেন্ড আগেও করা হবে না, নির্দিষ্ট টাইমে আসবে।